চা একটি পরিচিত শব্দ, পৃথিবীর সমস্ত দেশের মানুষই চা পছন্দ করে এবং চা গাছের সাথে পরিচিত। কিন্তু চা ফুলের সাথে আমাদের কোনো পরিচয় নাই বললেই চলে। চা ফুল দেখেছে খুব কম লোকই। আমি আজ প্রথম চা ফুল দেখলাম, কিন্তু ছবিতে। সাথে সাথে একটা শাড়িতে এঁকে ফেললাম। চা ফুল আঁকা খুবই সহজ, দেখতে ভীষণ সুন্দর, সাদা রঙের। চা পাতাও আঁকা সুন্দর। আঁকার সাথে সাথে ভাবলাম আপনাদের সাথে কিভাবে আঁকি সেটা একটু শেয়ার করি। প্রথমে ফুলটা এঁকে নিয়েছি এবং চায়ের পাতা আসলে দুটি পাতা একটি কুড়ি, এটা সবাই জানি। কারণ হলো ওটা কুড়িয়ে আমরা প্রথমে চা বানানোর জন্য এটাই আসলে কুড়াই, দুটি পাতা একটি কুড়ি। চায়ের পাতার রং কিন্তু সবুজ, ভিতরে চায়ের যে রং একটু ব্রাউন কালারের, ওটা করার জন্য প্রথমে আমি হলুদ এবং ব্রাউন কালারটা নিয়ে নিয়েছিলাম, তারপরে স্যাপ গ্রিনটা নিয়ে নিচ্ছি। আর ফুলটা কিভাবে আঁকি, তারপরে ফুলের পাতা, ডাল, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ পরে পরে দেখাবো। এখন আঁকছি হলো কিভাবে ফুলের পাতাটা আঁকলাম। ফুলের পাতা আঁকার আগে প্রথমে একটু হলুদ রং দিয়ে তারপরে ব্রাউন কালার দিয়ে দিয়েছি। আর এখন দেখাচ্ছি হলো কীভাবে ফুলটা আঁকতে হয়। ফুলের পাপড়িগুলো পাঁচটা পাপড়ি থাকে সাদা রঙে এবং ভিতরে থাকে হলুদ রঙের। প্রত্যেকটা ফুল একইভাবে আঁকলে একটু মনোটোনাস লাগবে, সেজন্য একটু পার্সপেক্টিভটা একটু দেখাচ্ছি। সাইডের থেকে আঁকলে কীরকম থাকে, পাশের সাইডের থেকে ফুলটা এঁকে ফেলছি, পাঁচটা পাপড়ি, এবং ভিতরে বললাম একটু হলুদ রঙের থাকবে। যে এভাবে। এখন ওই যে একটি কুড়ি দুটি পাতা, ওইটা কীভাবে ওটা আঁকবো, এই যে এইরকম, এটা দেখে দেখে। পাতার পাশে একটু একটু কাটা থাকে, ওটা আর দেখাচ্ছি না, কারণ ওটা দেখালে কত দূর আমি করতে পারবো সেই ভয়ে ওটা আর করলাম না, সরাসরি এঁকে ফেললাম। কিন্তু এখানে কিন্তু সবুজ, সরাসরি সবুজ দিলে চায়ের পাতার রং আসবে না। আর ডালটা ব্রাউন কালার, ডালটা ভালো করে খেয়াল করে নেবেন। এই যে ফুল, তারপরে এই যে বললাম না যে পাতাটা একটু ব্রাউন কালার, তারপরে হলুদ দিয়ে পাতার ড্রয়িংটা তো আমরা সবাই চিনি চায়ের পাতা কীরকম থাকে। যে এইভাবে পাতাটা এঁকে নিতে হবে, এই যে চায়ের রং এটা।
পাতা আঁকা শেষ। এখন দেখাবো ফুল এবং পাতা কিভাবে আঁকতে হয়। খুব মজার একটা বিষয় যে আমি সাধারণত কোনো ফুল আঁকার আগে ভালো করে ফুলটাকে দেখি, অনেক দিন ধরে দেখি, গাছের কাছে যাই, তারপরে আঁকি। না ভালো না লাগলে আমি আঁকি না। কিন্তু আজকে জাস্ট 1 ঘন্টার ভেতরে আমি ডিসিশান নিয়ে ফেললাম চা ফুল আঁকবো। আমার একজন আঁকতে বলেছিল, সে ছবি পাঠিয়েছে। আমি চা বাগানে জীবনে একবার গিয়েছি শুধু সিলেটে, তো কাছ থেকে আমি দেখি নাই কখনো। আমার একটা ডাল আঁকা শেষ। এতক্ষণ দেখালাম কীভাবে ফুল আঁকতে হয়। ফুলের ভিতরে যে হলুদ রঙের যে ড্রয়িংটা থাকে সেটা পরে আপনাদের দেখাবো। যে এভাবে ব্রাউন কালার দিয়ে, এটা পুরোটা হলুদ রঙের, গোল্ডেন ইয়েলো দিয়েও করতে পারেন। এই গরমকালে একটা সুবিধা হলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, এই জন্য খুব একটা দেরি করতে হয় না। শীতকালে একটু দেরি লাগে। আপনাদের ফুলমালাতে কোনো কাজে লাগছে কিনা সেটা জানাবেন প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে এরকম নতুন নতুন ফুলের ড্রয়িং দেখাবো, কালার কীভাবে করে সেটা দেখাবো, ড্রয়িং ছাড়া অন্যান্য যেমন টাই ডাই ব্লক সবগুলো দেখাবো আপনাদের। আর চায়ের ফুলে যে ফুলটা দেখালাম, ফুলে যে কুড়ি কীরকম থাকে, এটা জাস্ট হলুদ রঙের সার্কেল থাকে, উপরে হলুদ কালার পার্সপেক্টিভের জন্যে ফুলের কুড়িগুলো এরকম থাকে ডালের ফাঁকে ফাঁকে। খুব মজা করে চায়ের ফুল আঁকলাম। এই প্রথম কোনো ফুল না দেখে আমি ফুলের ছবি আঁকলাম শাড়িতে।
ফুলের পাতার আঁকার সময় কচি পাতাটা একটু লেমন ইয়েলো স্যাপ গ্রিন দিতে হবে। প্রায় 30টার মতো ফুলের ছবি রেণুবালাতে এঁকে ফেললাম। আস্তে আস্তে চেষ্টা করব আমাদের চেনা যত ফুল আছে সবগুলো আঁকা। আপনাদের শাড়ির কী অবস্থা সেটা জানাবেন, আর কোনো প্রশ্ন থাকলে প্লিজ জানাবেন, আর কেমন লাগছে চা ফুলটা সেটাও জানাবেন। চা ফুল আঁকা ছিল খুব সহজ একটা বিষয়, আপনারা চেষ্টা করেন তা আপনারা পাবেন। ফুলটা যেহেতু ছোট, আকারে একটু বড় আঁকছি, তো ড্রয়িংটা অতটা খেয়াল করিনি, জাস্ট 5টা পাপড়ি এঁকে মাঝখানে হলুদ যে অংশ ওটা ড্রয়িং করে দিয়েছি। পাতাটা একটু ড্রয়িংটা খেয়াল করতে হবে, চায়ের পাতা। এই হলো আমার শাড়িটা এঁকে ফেললাম। কেমন লাগলো জানাবেন, আর সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আরও আরও অনেক ফুলের ছবি আপনাদের দেখাবো। সবাই ভালো থাকবেন আর ফুলমালার সাথে থাকবেন। আরও নতুন নতুন ফুলের ছবি, তারপরে অন্যান্য যা কিছু আপনারা দেখতে চান জানাবেন, আমি দেখানোর চেষ্টা করব। আর ফুলকে তো অবশ্যই ভালোবাসবেন, গাছকে ভালোবাসবেন, তাহলে দেখবেন প্রকৃতিও আপনাদেরকে ভালোবাসবে। সবাই ভালো থাকেন।